আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুজাহিদ বলছি খান জবস থেকে। আপনাদের খুব ভালো একটা ইনফরমেশন দিতে চাই। মরিশাস সরকার বাংলাদেশ থেকে নতুন করে আরও কর্মী নিবে, এটা সিদ্ধান্ত নিয়েছে তারা। নতুন করে আরও বাংলাদেশ থেকে আরও নতুন করে কর্মী নিচ্ছে, এটা মোটামুটি কনফার্ম, ঠিক আছে। আপনারা জানেন যে প্রায় তিন তিন বছর ধরে কিন্তু মরিশাস সরকার বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছিল না। এখন মেনলি অনেকগুলো সেক্টরে নতুন করে কর্মী নিবে, এটা এখন অ্যাটাস্টেশনের কাজ চলতেছে। আমরা আশা করছি এটা নভেম্বরের ভিতরে মোটামুটি কাজ শেষ হবে, ঠিক আছে। এটা আশা করা যায় ডিসেম্বরে ফুল সুইংয়ে শুরু হবে। তো প্রাইমারি লেভেলে খুব বেশি লোক নেবে সেটা মনে হচ্ছে না। প্রাইমারি লেভেলে হয়তো বা অল্প সংখ্যক লোক নেবে টেস্ট বেসিসে। দেন হয়তো বা যাদের কাছে বেটার মনে হয় বাংলাদেশ থেকে খুব ভালো একটা পরিমাণে টার্ন ওভার হবে বলে আমরা আশা করতেছি। মেনলি আপনারা গার্মেন্টস অপারেটর হিসেবে যেতে পারবেন এখানে। তারপরে আপনার কনস্ট্রাকশন সেক্টরে হয়তো খুব বেশি লোক নেওয়ার কথা না। মেনলি গার্মেন্টস অপারেটর, তারপরে বেকারি, ফ্যাক্টরি এবং আপনার সুপার শপ। এর সাথে সাথে আপনার এখানে বিশেষ করে দেশে অনেক আখ চাষ হয়, অর্থাৎ এগ্রিকালচার ওয়ার্কার। মেইনলি তিনটা সেক্টরে সবচেয়ে বেশি লোক নেবে। একটা হলো এগ্রিকালচার, আর একটা হলো গার্মেন্টস অপারেটর, আর হলো বেকারি বা সুপার শপ, এই টাইপের কিছু লোকজন নেবে, ঠিক আছে। এখন মরিশাস কিন্তু ভালো, এখানে মিডল ইস্টের মতো না, এটা আফ্রিকান দেশ, এটা মিডল ইস্টের মতো ঝামেলা নেই, কাজে ঝামেলা নেই। যদি যেতে পারেন পারেন ইনশাল্লাহ কাজে ঝামেলা হবে না, মোটামুটি কম খরচ যেতে পারবেন, খুব বেশি খরচ এখানে হওয়ার কথা না। যদিও আসলে এখন বাংলাদেশের এজেন্সিগুলোর ভিতরে একটা প্রতিযোগিতা শুরু হয়েছে, অসম্ভব প্রতিযোগিতা, যার কারণে মেনলি ভিসা রেটটা বেড়ে যায়, ঠিক আছে। আমরা আশা করতেছি মোটামুটি কমের ভিতরেই আপনারা যেতে পারবেন। ফাইনালি আমরা এখন পাসপোর্ট নিচ্ছি কিনা, ভাই আমরা এখনই পাসপোর্ট নিচ্ছি না, আমরা অ্যানাউন্স করে দিব। আপনারা একটু ওয়েট করেন, এটা এটা এখন অন the প্রসেসে আছে। আমরা যদি পাসপোর্ট নেই আমরা আপনাদের অ্যানাউন্স করে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।